আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রঙিন। ভিড় করেছে রং মশালির দলে, কেউ বা জলে কেউ বা তারা স্থলে। অজানা দেশ রাত্রি দিনে, পায়ের কাছের পথটি চিনে দুঃসাহসে এগিয়ে চলে তারা। কোন মহারাজ রথের পরে একা, ভালো করে যায় না তার দেখা। সূর্য তারা অন্ধকারে ডাইনে বাঁয়ে উঁকি মারে, আপন আলোয় দৃষ্টি তাদের ঠেকা। আমার মশাল সামনে ধরি না যে, তাই তো আলো চোখে নাহি বাজে। অন্তরে মোর রঙের শিখা, চিত্তকে দেয় আপন টিকা। রঙিনকে তাই দেখি মনের মাঝে। পাখিরা রং ওড়ায় আকাশ তলে, মাছেরা রং খেলায় গভীর জলে। রং জেগেছে বন সভায়, গোলাপ চাপা রঙন জবাই। মেঘেরা রং ফোটাই পলে পলে। নীরব ডাকে রং মহালের রাজা, হুকুম করেন রঙের আসর সাজা। অমনি ফাগুন কোথাওতে ছুটে আসে হাওয়ার স্রোতে, পুরানোকে রাঙিয়ে করে তাজা। সেথাই তাদের বাহিরে ভুবনেতে, ফেরে সেথাই রঙের নেশায় মেতে। আমার রং গোপন প্রাণে, আমার রং গভীর গানে। রঙের আসন ধ্যানে দিই পেতে, রঙের আসন ধ্যানে দিই পেতে।